রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। তো নতুন বন্ধু পুরনো বন্ধুদের সবাইকে জানাই স্বাগত, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো দেখো বাজার থেকে এসে বাদাম দিয়ে কটা মুড়ি মেখে নিয়েছি, আর সাথে নিয়েছি বড় একটা কাঁচা লঙ্কা। তো কটা মুড়ি খাচ্ছি, অনেক দিন বাদাম দিয়ে মুড়ি মাখা খাওয়া হয় না, তো সেই জন্য আজকে বাদাম দিয়েই মুড়িটা মেখেছি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের কথা কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো মুড়ি খাওয়া তো হয়ে গেছে। তো ফার্স্টেই ফার্নিচারের মধ্যে তোমার ফ্রিজটা আগে ভালো করে মুছে নিচ্ছি। ফ্রিজটা না পরিষ্কার আছে, কিন্তু তবুও যেন একটু মনে হচ্ছে যেন ধুলো ধুলো পড়েছে, তো সেই জন্য ফ্রিজ আগে মুছে নিচ্ছি। ফ্রিজটা মোছার কথা কোনো কোনো দিন মনে থাকে, আবার কোনো কোনো দিন মনেও থাকে না, ভুলে যাই। আর এখানে দেখো ফ্রিজ থেকে একটু জল পড়েছে, তো জলটায় পা মোছাটা একটু একটু ভিজে গেছে, তো সেই জন্যই আমি পাটা সরিয়ে নিলাম। আর এদিকে যেতেও খুব ভয় লাগছে, ওদিকে তো তোমরা তো জানোই ফ্রিজ মুছতে গিয়ে আমি একবার ঝাড়া খেয়েছিলাম, তো সেই জন্য ওই সাইডটায় যেতে খুব ভয়ও লাগে। বাজার থেকে না ডিম এনেছি, ডিমগুলো ফ্রিজে রাখা হয়নি। ডিমগুলো যদি এখন না রাখি তাহলে পরে আবার ভুলে যাব, সেই জন্য আগে ডিমগুলো ফ্রিজের ট্রেতে রেখে দেবো, তারপর আবার অন্য কাজ করব। তো দেখো চলে এসেছি ঘরে। ঘরে আলনা তো গোছানো, আলনা, শোকেস, খাট সবই গোছানো। তবে খাটে দুটো একটা জামা কাপড় রয়েছে, একটা ওড়না রয়েছে, একটা নাইটি রয়েছে। যে নাইটিটা পরে পুজো দিয়েছিলাম সেই নাইটিটা রয়েছে, তো ওই সাইডে রয়েছে, তাই ক্যামেরায় দেখা যাবে না। তো এই জিনিস কটাই ভাঁজ করে রাখবো। আর এদিকে আলনাটা তো ভালো করে মুছে নিচ্ছি। আলনার নিচটা আগে জাম হয়েছিল, আজকে পরিষ্কার, নিচটা পরিষ্কার করে রাখার পর এখন খুবই ভালো লাগে। তো দেখো মেয়েও চলে এসছে এই ঘরে। কদিন তো বৃষ্টির জন্য ফার্নিচারগুলো রোজ মুছিনি, ধুলো উঠছিল না, তো সেই জন্য একটা কাজ কমই ছিল। তো আবার আমি ফার্নিচারগুলো ধরেছি যেহেতু রোজই মুছবো, তো সেই জন্য আজকেও আবার মুছে নিচ্ছি। আবার কালকেও চেষ্টা করব মোছার, কিন্তু দু একদিন না শরীরটা এত খারাপ লাগে যে মুছতে পারি না। এদিকে দেখো ড্রেসিং টেবিলটা কেমন একটু অগোছালো অগোছালো লাগছে, মনে হচ্ছে যেন অনেক দিন গোছাইনি, অনেক দিন মুছিনি। আসলে কালকে খুব শরীর খারাপ লাগছিল, তো সারাদিন একটু রান্না করে একটু শুয়েই ছিলাম, বারবার শুয়ে পড়ছিলাম, তো সেই জন্য ঘর একটুও গোছানো হয়নি আর মোছাও হয়নি। আসলে দিনের বেলায় আমি যতটুকু পারি ততটুকু করি, আর রাত্রের বেলায় মোছামুছি, ফার্নিচার পরিষ্কার করা এগুলো করি। তো কালকে একদমই করতে পারিনি সেগুলো, সেই জন্যই এরকম লাগছে।
তো চলো কথা না বাড়িয়ে শুরু করি ভগবান শ্রীকৃষ্ণের কথা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সঠিক সিদ্ধান্তও ভুল হয়ে যায় যদি সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে দেরি হয়। যে অন্যের মতামতের অপেক্ষায় থাকে সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতেই ভুলে যায়। তাই আমরা কোনো কাজ করার আগে যেন শতবার ভেবে নিই, সঠিক সময়ে যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারি। তাই কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। গ্যাসে না মুড়ি ভাজতে গিয়ে তো অনেকটা মুড়ি পড়ে গেছে গ্যাসের উপরে, তো সেগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। অনেকটা মুড়ি ছড়িয়ে গেছে, সে আমার আবার কাজ বেড়ে গেছে। তো তাড়াহুড়ো করে সে আগে তো বাজারে গেছি, তারপরে সে মুড়ি কটা খেয়ে নিয়ে এইদিকে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এদিকে তো সব কাজ হয়ে গেছে, বাকি আছে রুটি করা আর ঘর ঝাড় দিয়ে নেওয়া। তো রুটি করা তোমাদের সাথে শেয়ার করব না। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের জন্য এ পর্যন্তই। তো ভাই ও বোনেরা ও বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য টাটা।